মহাদেবের ভক্ত আমি, আনতে পারি প্রলয়। দেবের Khadaan সিনেমার রাজা রাজা গানে এই লাইনটা কতটা যে তাৎপর্যপূর্ণ হতে চলেছে সেটা আমরা 3-4 সপ্তাহ পেরিয়ে যাবার পরই বুঝতে পারছি। সত্যি মহাদেবের ভক্ত হলেই হয়তো এই ধরনের প্রলয় আনতে পারা যায়, সেটা করে দেখালো সুপারস্টার দেব। মাত্র 4 সপ্তাহ পেরোতে না পেরোতেই একটা হিউজ অ্যামাউন্ট কালেক্ট করে দেখিয়ে দিল সে কেন টলিউড ইন্ডাস্ট্রি, সে কেন টলিউড ইন্ডাস্ট্রির রাজা, বর্তমান প্রজন্মের সবচেয়ে জনপ্রিয় ও বিপুল চর্চিত নায়ক। Hello everyone, welcome to my channel with a very new byte. আমি সায়ন, আজকে তোমাদের কাছে বেশ কিছু আপডেট নিয়ে এবং রিসেন্ট ইনসিডেন্ট নিয়ে দু চার কথা বলবো। প্রথমত বলি, যে ওয়েতে দেব প্রমোশন করেছে সেটা যেমন কুর্নিশ, সিনেমা রিলিজ হবার পর একটা 2-3 সপ্তাহ পরও যেভাবে প্রচার করে চলেছে সেটার জন্য তাকে কুর্নিশ। প্রথমে সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্সে যেভাবে দেব ভিজিট করেছে, তার পাশাপাশি বর্তমানে অর্থাৎ 3 থেকে 4 সপ্তাহ পেরিয়ে যাবার পর দেব সেই সমস্ত জায়গায় যাচ্ছে বা সেই সমস্ত সিনেমা হলে যাচ্ছে যেই সিনেমা হলগুলো বিগত 10 বছর ফুলফিল হয়নি, হাউসফুল বোর্ড চলেনি। আমি যেহেতু দক্ষিণেশ্বর অঞ্চলের বাসিন্দা, আমি তাই ডানলপের সোনালী সিনেমা হলে বহু সিনেমা দেখেছি একটা টাইমে সিঙ্গেল স্ক্রিনে। সেই সিঙ্গেল স্ক্রিনে দেব আসছে, এরম বহু সিঙ্গেল স্ক্রিনেও সে আসছে। সামনের 3-4টে রো বাদ দিয়ে টিকিট অলরেডি সোল্ড আউট। 3-4টে রো এই জন্যই ফাঁকা রাখা হয়েছে যাতে বাঁশ দিয়ে ঘিরে বাউন্সার আর দিয়ে ক্রাউড ম্যানেজমেন্ট করা যায়। কারণ দেব যখন সিঙ্গেল স্ক্রিনে ঢুকবে তার উপর যে সবাই উচ্ছ্বাসে হামলে পড়বে, সেলফির আবদার করবে, ভালোবাসার নায়ককে ছুঁয়ে দেখতে চাইবে, এটা তো খুব কমন ব্যাপার। সবচেয়ে বড় ব্যাপার, কালকে দেব মোশন পোস্টার একটা আপলোড করেছে দেব ভেঞ্চার্স এর তরফে, সেটা হচ্ছে একটি বাস যাচ্ছে, অর্থাৎ Khadaan যে বাস করে ট্যুর করেছে, যে করে প্রমোশন করেছে, একটা বাস যাচ্ছে, সেই বাসটা 10 কোটি থেকে ক্রমশ এগিয়ে 15 কোটিতে গিয়ে থামছে। এবং শুধু তাই নয়, সামনের মাইলস্টোনটাকেও ইতিমধ্যেই সেই ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে সামনের মাইলস্টোন 20 কোটি, অর্থাৎ 15 কোটি পেরিয়ে এবার Khadaan কিন্তু 20 কোটির দিকে ক্রমশ এগোচ্ছে। যা আপডেট বা যা ধারণা সেটা কিন্তু খুব দ্রুত হয়ে যাবে। খুব সম্ভবত বহুরূপীর কালেকশনকে ছাপিয়ে গেছে। বহুরূপীর গ্রস কালেকশন ছিল 17 কোটি, তো Khadaan নেট কালেকশন কিন্তু 15 কোটি পেরিয়ে গেছে, তার মানে গ্রস হয়তো 17 কোটিরও বেশি। এইভাবে চলতে থাকলে নেট কালেকশন কিন্তু 20 কোটি হয়ে যেতেও পারে। এখনও সামনে সরস্বতী পুজোর মরশুম আছে, মানুষজন সিনেমা দেখতে ভালোবাসে, সিনেমা হলে গিয়ে সিনেমা দেখছে। এই উন্মাদনা সত্যি আমি বহু বছর দেখিনি। সেই চ্যালেঞ্জ, পাগলু, রংবাজ, সেই সময়কার টাইম ছেড়ে দিলাম, তার পরবর্তী এই গ্যাপ তৈরি হয়েছিল, এটা কিন্তু দেব করে দেখিয়ে দিল। মারাত্মক প্রমোশনাল স্ট্র্যাটেজি এবং তার পাশাপাশি যেভাবে সে মানুষের জনসংযোগ করছে, মানুষের কাছে আসছে, এটাকে কুর্নিশ না জানিয়ে আমরা পারছি না। অসাধারণ অনবদ্য সিনেমা, মিক্সড রিয়াকশন পেয়েছে, কিছু ক্ষেত্রে ভালো হয়েছে, কিছু ক্ষেত্রে খারাপ লেগেছে, সেটা তো থাকবেই, গঠনমূলক সমালোচনা। কিন্তু একজন সুপারস্টার ইমেজ কিভাবে ক্যারি করতে হয় এতগুলো বছর ধরে, সেটা কিন্তু দেখিয়ে দিল। আমি চাই দেবের এই ধরনের মুভি আরও আসুক, আরও দমদার পারফর্ম করে দেব ফিরে আসুক। ভিডিও শেষ করার আগে যেটা বলে রাখি, আগামী বছর আসতে চলেছে, খুব জানুয়ারি মাসেই আসছে দেব ভেঞ্চার্সের তরফে বিনোদিনী, যেটা ফিচার করা হয়েছে রুক্মিণী মৈত্রকে, এবং পুজোয় খুব সম্ভবত বিগ বাজেটের মুভি আসছে রঘু ডাকাত, এবং তারপর প্রজাপতি 2 ডিসেম্বরে। তো 2025-এ দেব ভক্তদের জন্য খুব সুখবর। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আমার নতুন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। যতক্ষণ না নতুন ভিডিও আসছে ততক্ষণ stay with us, take care and good bye, thank you.